BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
উত্তর সিকিমে ভয়াবহ ভূমিধস, মৃত 4, নিখোঁজ 3। শহরে ফের বৃদ্ধের দেহ উদ্ধার। গলফ গ্রিন এলাকায় বাড়ির মধ্যে উদ্ধার দেহ। সিঁড়ির পাশে পড়েছিল বৃদ্ধের দেহ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৃত মাকে অপমান ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে পথ অবরোধ বিজেপির। আজ দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার হসপিটাল মোড়ে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এর ফলে ব্যাহত হয় যান চলাচল। প্রায় 30 মিনিট ধরে এই বিক্ষোভ চলে। পরে পুলিশ এসে বিক্ষোভ তুলে দেয় এবং যান চলাচল স্বাভাবিক করে।
বাঙালিদের নিপীড়ন করছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা।
সারা পশ্চিমবঙ্গে যে এক বিক্ষোভ মিছিল দেখিয়েছিল টিএমসি নামে ছাত্র গুন্ডারা, তাই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো দহন করার জন্য ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে তার ধিক্কার মিছিল করা হচ্ছে।
আমরা আজকের যে ঘটনা আপনাদের তুলে ধরলাম, সারা বাংলার পথ অবরোধ এবং বিক্ষোভ কয়েকদিন ধরে হয়েছে।
যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শতকরা বাংলা সাহিত্যের জনক, তাকে আজকে বাংলার অপদস্থ করা হয়েছে, বাংলা সংস্কৃতিকে অপদস্থ করা হয়েছে, তারই প্রতিবাদে ধিক্কার মিছিল।
এই হলো সাগর মন্ডল সাহেবের পক্ষে আমাদের এখানে যে সেই বিক্ষোভ অবরোধের আয়োজন করা হয়েছে, আমরা এই এলাকার সর্বস্তরের মানুষজনকে জানাতে চাই, তৃণমূল কংগ্রেস এখন শৃঙ্খল, তৃণমূল কংগ্রেসের স্বতন্ত্র না শিক্ষক, কিন্তু এখানে রবীন্দ্রনাথ।
তাই এই ধরনের চিন্তা ভাবনা মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত সেই টিএমসি গুন্ডাদের এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি পুলিশ মন্ত্রী। তাই পুলিশ মন্ত্রীকে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে জানাচ্ছি, অবিলম্বে যদি তাদেরকে অ্যারেস্ট না করা হয়, আগামী দিনে আবার পথে নামা হবে এবং আমাদের আন্দোলন চলবে।
মালদায় মন্ত্রীর গড়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের 72 ঘন্টা পরেও থমথমে এলাকা। নতুন করে সংঘর্ষের আশঙ্কায় চলছে পুলিশের টহল। দোকান খুললেও আতঙ্কে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রভাব পুজোর বাজারে। আরজিকরের ঘটনা এখনও দগদগে। এরই মধ্যে আবারও এক আরজিকরের আদিবাসী জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজ্য জুড়ে। অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। অভিযোগ জমার পরও নিষ্ক্রিয় পুলিশ। এখনও গ্রেপ্তার হয়নি অভিযুক্ত পড়ুয়া চিকিৎসক। আর এই ঘটনা আবারও আরজিকরের আবহাওয়া তৈরি করেছে। ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। গঙ্গা ভাঙনে জেরবার মালদহের মানিকচকের ভূতনিবাসী। ক্রমশ নদীগর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়িঘর। কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনে গৃহহীন প্রচুর মানুষ। শনিবার ভোরবেলা ভূতনির হিরানন্দপুরের কেশরপুর এর কলোনিতে গঙ্গা ভাঙনে তলিয়ে গেল বহু পুরানো বটগাছ। তলিয়ে যাচ্ছে একের পর এক গ্রাম। কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সিপিআইএম এর নেতা দেবজ্যোতি সিনহা।
দুঃখজনক ঘটনা, কেশরপুর কলোনিতে একটা বটগাছ ছিল, যে বটগাছটাতে সবাই আশ্রয় নিত। এমনকি গদায়ের মানুষ যারা হচ্ছে বন্যার সময় যখন এই পারে আসতেন, সেই বটগাছে নিচে ছায়া ছিল, সেখানে আশ্রয় নিতেন। সেই বটগাছটাও আজকে গঙ্গা গর্ভে চলে এলো। সাঁড়াশি আক্রমণ ভূতনিতে শুরু হয়েছে এবং একদিকে হচ্ছে গঙ্গা ফুলহর, তার দূরত্ব কমছে কোশির মারফতে, ওদিকে মহানন্দ টোলা কোশি নদীর ওপারে, মুলিরাম টোলা, শ্রীকান্ত টোলা, গোটাটাই গঙ্গা গর্ভে চলে যাচ্ছে। আর অন্যদিকে হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধ, সেখানেও হচ্ছে মানে নতুন করে তৃতীয়বারের জন্য হু হু করে জল ঢুকছে। ভূতনির 1.5 লাখ মানুষ ভয়ঙ্কর বিপদে পড়েছেন, ত্রাণ নেই। তারপরে হচ্ছে যে ত্রিপল দেয়া হয়েছে, সেই নিয়ে শাসক দল এবং বিজেপি এগুলো হচ্ছে লুট করছে। এবং সর্বোপরি হচ্ছে যে অস্থায়ী শিবিরগুলো বন্ধ হয়ে গেছিলো, সেই অস্থায়ী শিবিরগুলো আবার চালানো উচিত, রান্না করা খাবার দেওয়া উচিত। একটা এলাকায় বন্যা হয়েছে, পশ্চিমবাংলায় তো এখন কোথাও বন্যা নাই, কিন্তু এই বন্যাকেও যে সঠিকভাবে দেখভাল করা, সেইটা কিন্তু রাজ্য সরকারের পক্ষে সঠিকভাবে হচ্ছে না। এমনকি আমরা এখনও পর্যন্ত দেখিনি যে কোনো মন্ত্রী বা বড় কেউ এখানে এসে পরিদর্শন করেছেন।